পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র না মেলায় বাঁধ তৈরিতে সমস্যা হচ্ছে গঙ্গাসাগরের কপিলমণি আশ্রমের সামনে এই কথা জানিয়ে আক্ষেপ করেছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এর আগে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে টাকা না দেওয়ার অভিযোগ ছিল এবার রাজ্য সরকার বিশ্ব ব্যাংকের সহযোগিতায় বাঁধ নির্মাণ করতে চাইলেও কেন্দ্রীয় সরকারের পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র মিলছে না ফলে সমস্যা বাড়ছে দিনের পর দিন এদিকে গঙ্গাসাগরে ভাঙন চলছে সমুদ্র ক্রমেই গিলে নিচ্ছে সাগরের তীর্থভূমিকে গোগ্রাসের দ্বীপভূমিকে গিলছে সমুদ্রের উত্তাল ঢেউ সমুদ্র সৈকতের এক থেকে ছয় নম্বর রাস্তা গিলতে গিলতে ভয়াল সমুদ্র ক্রমশ এগিয়ে আসছে কপিল কপিলমুনির মন্দিরের দিকে জোয়ারেলে এলে এখন মুনির মন্দিরের মাত্র তিনশো থেকে তিনশো পঞ্চাশ মিটার দূরেই আছড়ে পড়ে সমুদ্রের উত্তাল ঢেউ দিন যতই যাচ্ছে সেই দূরত্ব কমছে তো কমছেই আমাদের সমস্ত রকমের কাগজপত্র রেডি হয়ে গেছে ওয়ার্ল্ড ব্যাঙ্ক টাকা দিতে তারা রাজিও হয়েছে সেভেন্টি থার্টি রেশিওতে ওরা দেবে সেভেন্টি আমরা দেবো রাজ্য সরকার থার্টি কিন্তু আমাদের পরিবেশ সংক্রান্ত একটা ছাড়পত্র কেন্দ্রীয় সরকারের লাগে কিন্তু কেন্দ্রীয় সরকার সেই ছাড়পত্রটা দিচ্ছে না যার ফলে আমাদের এই যে পরিকল্পনাটা গ্রহণ করা হয়েছে যে পার্মানেন্ট বাঁধ করা নিয়ে বা বিভিন্ন যে পরিকল্পনা নেওয়া হয়েছে আমাদের নেদারল্যান্ড গভর্নমেন্টের টেকনোলজিকে সামনে নিয়ে তারা করেছে এর আগে আমাদের এই সাগরকে রক্ষা করার জন্য আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির প্রথমের দিকে যখন আমি চেয়ারম্যান ছিলাম সেই সময় আমাদের চেন্নাই আইআইটি এবং আমাদের খড়গপুর আইআইটি এবং আমাদের কলকাতা পোর্ট এবং জেলা প্রশাসন যৌথ উদ্যোগে প্রায় দু বছর ধরে সার্ভে হয়েছিল কিন্তু পরবর্তীকালে সেই টাকাও এমন কিছু টাকা ছিল না সব মিলে বাজেট হয়তো একশো একাত্তর কোটি টাকার মতন ছিল সেই জায়গাতে আমাদের সরকারের যে পার্সেন্টেজ আমাদের সরকার দিতে চাইছিল বাকি টাকা কেন্দ্রীয় সরকার না পোলাতে আমাদের পক্ষে সেই টাকা নিয়ে কাজ করা সম্ভব হয় তো আমি আশাবাদী আজকের আমাদের অনারেবল এডিএম সাহেব তিনি মেলা আধিকারিক হ্যাঁ আমাদের অনিশ দাসগুপ্ত সাহেব আসছেন আমাদের অত্যন্ত অভিজ্ঞ নিরঞ্জনবাবু যদিও আজকেরই শুনলাম যে তিনি আমাদের এই দপ্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে তিনি হেড অফিসে জয়েন করছেন আমাদের পিএইচির দণ্ডপথ সাহেব এসছেন আমাদের বিডিও সাহেব আছেন আমাদের অ্যাডিশনাল এসপি রুরাল তিনিও কেন উপস্থিত আছেন অন্যান্য আধিকারিকরা সবাই আছেন হ্যাঁ তা আজকের এখানে ওনারা অবজার্ভ করলেন দেখলেন এবং আজকের যে আমাদের মিটিং আছে সেই মিটিংয়ে দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগর মেলার প্রেক্ষাপটে কি কি সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা হবে এইটুকু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজ থেকে আনুষ্ঠানিকভাবে আগামী ছাব্বিশ সালে গঙ্গাসাগর মেলার প্রস্তুতির কাজ আজ থেকে শুরু হলো কিরে তোদের হলো পিপি বার এসেছে পড়ে যাবি নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার কাচড়াপাড়া জুয়েলার্স মানেই বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কাচরাপাড়ায় এক্সক্লুসিভ অলঙ্কার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে বি দাশ অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাংকোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাঠন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুন দারুন ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়